ভারত বাংলাদেশের চেয়ে অনেক বড় হলেও সাধারণত ক্ষতি হওয়ার কথা ছোট দেশের, কিন্তু ভারত যেভাবে একমুখী বাংলাদেশ থেকে সুবিধা নিয়ে গেছে, ক্ষতি হবে ভারতেরই। আর এর সুযোগ যদি বাংলাদেশ নিতে পারে, দেশ স্বনির্ভরতার পথে এক ধাপ এগিয়ে যেতে পারে। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর ভারতের বিভিন্ন টিভি চ্যানেলের প্রোপাগান্ডা আর তার দ্বারা ভারতের হিন্দুত্ববাদীদের প্রতিক্রিয়ার ফলে যত দিন যাচ্ছে বাংলাদেশের সঙ্গে দ্বিপক্ষীয় সম্পর্ক আরও খারাপ হচ্ছে। ভারতে যত পর্যটক যান তার মধ্যে সবথেকে বেশি যান বাংলাদেশ থেকে, যা মোট পর্যটকের একুশ দশমিক পাঁচ পাঁচ শতাংশ। এই খাত থেকে ভারতের আয় সতেরো বিলিয়নের মতো। তাহলে বুঝতেই পারছেন আমরা তাদের অর্থনীতিতে কি পরিমাণ অবদান রাখছি। আমাদের সমস্যা ছিল আমাদের নতজানু পররাষ্ট্রনীতি, যা ভারতকে সব ছেড়ে দিয়ে এখন যখন আমরা সমমর্যাদা চাচ্ছি, সেটা আর তাদের সহ্য হচ্ছে না। আর এই অবস্থা আসলে আমাদের নিজেদের স্বনির্ভর হওয়ার সুযোগ।